এখন আমি chilli chicken করব, তার জন্য আমার 500 মাংস ছিল, এর থেকে আমি অর্ধেক মাংস বের করে নিয়েছি। আর যেগুলো বোনলেস পিস সেগুলোকে কেটে একটু ছোট করে চিলি চিকেনের সাইজের করে নিয়েছি। তো এইগুলো দিয়ে আমি chilli chicken করব, তার জন্য আমার কি কি লাগছে আমি দেখাচ্ছি। এবার এটাতে আমি দেব 3 কোয়া রসুন, 2টো কাঁচা লঙ্কা, একটু আদা। আমি যেহেতু বেটে রাখি সেই জন্য আদা বাটা দিচ্ছি, কেউ ইচ্ছা করলে আদা কুচিয়ে দিতে পারেন। এছাড়া আমার লাগবে নুন, নুন লাগবে, গোলমরিচ গুঁড়ো লাগবে, আর কর্নফ্লাওয়ার লাগবে, সয়া সস লাগবে। এগুলো এক এক করে আমি দিচ্ছি। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি। এবার একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। কেউ ইচ্ছে করলে শুধু সাদা অংশটাও দিতে পারেন ডিমের। আমি সাদা অংশটা নয়, আমি পুরোটা নিচ্ছি, কিন্তু পুরোটা লাগবে না। এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে এবার গুলবো। এর মধ্যে সামান্য একটু গোলমরিচও দিয়ে দিই, ভালো লাগবে। সামান্য গোলমরিচ দিলাম, সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি গুলে নিচ্ছি। এক এক করে দিয়ে দিচ্ছি এই রসুন, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, একটুখানি গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, বেশি নুন দেব না। দিয়ে দিচ্ছি একটুখানি সোয়া সস, এটাতে নোনতা ভাব থাকে। এবার এগুলো আমি মাখছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ডিমের গোলাটা। আবার রিপিট করছি, ডিমের গোলার মধ্যে কিন্তু গোলমরিচ গুঁড়ো, নুন আর কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে। এবার ডিমের গোলাটা আমি অল্প এতে দিচ্ছি, পুরোটা লাগবে না, ব্যাস এইটুকুই দিলাম। এবার কড়া বসিয়ে দিয়েছি।
কড়াতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাক, আমি এতে চিকেনগুলো দিয়ে ডিপ ফ্রাই করব। তেল গরম হতে হতে আমি বাকি কাজটা সারছি। এখানে আমি বাকি কাজটা তেরছা করে একটু কাঁচা লঙ্কা কাটবো, তেরছা করে, এই যে এরকম তেরছা করে কাটবো। chilli chicken তো একটু ঝাল হবে, যদিও ভয় পাবেন না, খুব বেশি ঝাল দিচ্ছি না, আর মিষ্টিও পড়বে এর মধ্যে, অসুবিধা নেই। আচ্ছা, তিনটে লঙ্কা আমি তেরছাভাবে কাটছি, দুটো লঙ্কা ওতে দেয়া রয়েছে। এই এবার আমি পেঁয়াজ কাটবো। রসুনও নিয়ে নিচ্ছি 5 কোয়া মতো, সেটাও কেটে নিচ্ছি, কুচিয়ে কেটে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এগুলো একটু চামচে করে ঘেটে নিচ্ছি। এবার আমি এগুলো একটা একটা করে দেব। এগুলো আগে ভাজা হোক, এগুলো ভাজা হোক। ততক্ষণে আমি রসুনটাও কেটে নিয়েছি, 5 কোয়া রসুন। এবার পেঁয়াজ কাটবো। এদিকেও আমি রেডি হচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, chicken খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। জাস্ট রং ধরে এলে আমি নামিয়ে নেব। ডিম যেহেতু দেওয়া রয়েছে, ডিম থাকলে তো একটু ফেনা হয়, তো আগে যদি খেয়াল থাকতো একটু দুধ দিয়ে দিলে ফেনাটা হতো না। দুধ দিতে ভুলে গেছি, যাই হোক অসুবিধা নেই, একটু লাল করেই ভাজতে হবে। আঁচ কমে রেখে ভাজছি।
এবার আমি এগুলো গন্ধ বেরিয়েছে একটু তুলে নিচ্ছি। ভাজা হোক, ভাজা হচ্ছে, হতে থাক। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো দ্বিতীয় ধাপটাও তুলে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, ভাজার গন্ধ বেরিয়েছে তাই আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখাচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজ এখনও কাটা হয়নি। পেঁয়াজ কেটে তেল কমিয়ে তারপর আমি ফিরে আসছি। এতটা তেল আমি তুলে রাখলাম। এবার বাকি তেলে আমি রান্নাটা বসাচ্ছি। জেলে দিচ্ছি, গরম হোক, তেলটা গরম হোক। হয়ে গেছে। প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ লঙ্কা একসাথেই আমি দিয়ে দিলাম। অল্প একটু লালচে করে ভাজবো, একটু নরম করব পেঁয়াজগুলো। chilli chicken তো লঙ্কাটা মাস্ট, তো সেটা আমার আছে। রসুন পেঁয়াজ ছাড়া তো টেস্ট আসবে না। ব্যাস, এগুলোই আমার দরকার। তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু নুন দিচ্ছি কারণ সোয়া সসে নুন থাকবে। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু সোয়া সস। এগুলো দিয়ে এবার আমি এর মধ্যে চিকেনগুলো ঢেলে দিচ্ছি।
এবার এতে আমি একটু জল দিয়ে দেবো। সিদ্ধ হবে, একটু নরম হবে, অথচ দেখতেও ভালো লাগবে। সেই রকম কারণের জন্যই আমি এটা পরে দেব ভাজাগুলো। ফিরে আসছি কমিয়ে নিয়ে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজাগুলো, ভাজা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এর সাথে আমি আরও অনেক কিছু দেব। এবার দেব একটু চিলি সস, ভিনিগার, এই যে এটা আমার chilli sauce, green chilli sauce একটু দিলাম। এগুলোতে আজকাল ঝাল থাকে না, থাকে বেশি টক, সবই তো ভিনিগার দিয়ে বানানো। আচ্ছা, এবার একটু দেবো এতে ভিনিগার, 1 চামচ মতো, ব্যাস ভিনিগার দিচ্ছি। নিজের বানানো hot and sweet tomato sauce 1 চামচ দিয়ে দিলাম। এছাড়াও এতে দিচ্ছি একটু চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দেব। নেড়ে নিচ্ছি। এবার আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। এটা হোক, আঁচটা কমিয়ে দিচ্ছি। এবার এতে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা। সাথে সাথে ঘাঁটতে হবে, নয়তো লাম্প হয়ে যেতে পারে। ব্যাস, আমার chilli chicken ready to serve.